আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমি আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আমলে আছে সফলতা এই চ্যানেলে আপনাকে স্বাগতম। আমার এই ভিডিও ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করুন। আজকের আলোচনার বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আল্লাহর নাম ইয়া মুবদিউ পাঠের ফজিলত ও গর্ভের শিশুর নিরাপত্তা। মহান আল্লাহর 99টি নামের প্রতিটি নামের মধ্যেই রয়েছে অসাধারণ রহমত ও বরকত। তারই একটি নাম হল আল মুবদিউ, যার আরম্ভ করি, যিনি সৃষ্টি করেন, যিনি শুরু করেন। সন্তান হচ্ছে আল্লাহর দেওয়া দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত। কিন্তু বিভিন্ন কারণে দেখা যায় গর্ভের সন্তান নষ্ট হয়ে যায়। আসলে যাদের সন্তান হয় না তারা জানে সন্তান তাদের কাছে কতটা মূল্যবান। তাই যে সন্তান আল্লাহ আপনাকে দিচ্ছে সেই সন্তানের নিরাপত্তার জন্যও আল্লাহর কাছে দোয়া করতে হবে। যে দিতে পারে সে রক্ষাও করার ক্ষমতা রাখে একমাত্র আল্লাহ। তাই গর্ভের সন্তান নিরাপত্তার জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহর নামসমূহ কেবল নাম নয়, বরং এগুলো সিফা, বরকত ও দোয়া কবুলের মাধ্যম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর 99টি নাম রয়েছে, যে ব্যক্তি সেগুলো শিখবে ও আমল করবে সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী ও মুসলিম শরীফ। তাই আল্লাহর নাম পাঠ করলে দুনিয়ার সমস্যা ও বালা মুসিবত থেকে মুক্তি ও আখেরাতের সওয়াব দুটোই পাওয়া যায়। ইয়া মুবদিউ আল্লাহর এই নামের অর্থ যিনি সমস্ত সৃষ্টি শুরু করেন, তিনি কোনো কিছুকে নূতনভাবে সৃষ্টি করেন, তিনি অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দান করেন, তিনি সর্বময় ক্ষমতার অধিকারী। গর্ভস্থ শিশু আসলে আল্লাহর কুদরতের এক অনন্য নিদর্শন। তাই ইয়া মুবদিউ নাম পাঠ করলে আল্লাহ সেই সৃষ্টি শক্তির রহমত নেমে আসে, গর্ভস্থ শিশুর নিরাপদ থাকে এবং সুস্থভাবে জন্ম লাভ করে। এখন বলবো কখন ও কিভাবে পড়বেন। গর্ভবতী মা প্রতিদিন সকাল সন্ধ্যায় অন্তত 100 বার ইয়া মুবদিউ পড়বেন। সকালে ফজরের নামাজ পড়ে পড়বেন ও সন্ধ্যায় মাগরিবের নামাজ পড়ে পড়বেন, কারণ এই সময় দোয়া কবুল হয়। তাই সকালে ফজরের নামাজ পড়ে ও সন্ধ্যায় মাগরিবের নামাজ পড়ে 100 বার ইয়া মুবদিউ পড়ে হাত দুটি পেটের উপরে রেখে দোয়া করবেন, হে আল্লাহ, তুমি যেভাবে শুরু করেছো তেমনি তুমি নিরাপদে শেষ করো।
আমার সন্তানকে সুস্থ ও নিরাপদে জন্ম দাও। এছাড়াও আল্লাহ পাক বলেন, আমার বান্দাগণ, তোমরা তোমাদের গর্ভের শিশুর নিরাপত্তার জন্য প্রতিদিন ফরজ নামাজের পর 11 বার ইয়াহ মুবদিউ পড়ো, যাতে করে তোমার সন্তান নিরাপদে থাকে। শুধু মা নয়, বাবা চাইলেও প্রতিদিন 100 বার ইয়া মুবদিউ পড়ে সন্তানের জন্য দোয়া করতে পারেন। এতে পরিবারে বরকত নেমে আসে। সূরা আল ইমরান আয়াত নাম্বার 37। হে আমার প্রতিপালক, আমাকে আপনার পক্ষ থেকে পবিত্র সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি দোয়া কবুলকারী। এই আয়াত পড়ার পর ইয়াহ মুবদিউ নাম পড়লে দোয়া দ্রুত কবুল হওয়ার আশা করা যায়। ইসলামী ইতিহাসে অনেক আউলিয়া কেরাম ও আলেমগণ বলেছে, যেসব নারী নিয়মিত আল্লাহর নাম পাঠ করেছেন তাদের সন্তান সুস্থভাবে জন্ম নিয়েছে। একজন আলেম লিখেছেন, এক দম্পতি দীর্ঘ সময় ধরে সন্তান হারাইছিলেন। পরে তারা আল্লাহর নাম ইয়াহ মুবদিউ নির্দিষ্ট সময় ধরে পড়তে শুরু করেন। আল্লাহর রহমতে তাদের সন্তান সুস্থভাবে জন্ম নেয়। গর্ভকালীন সময় কেবল ডাক্তারি চিকিৎসা নয়, আল্লাহর জিকিরও আঁকড়ে ধরতে হবে। ইয়াহ মুবদিউ পাঠ করলে মায়ের অন্তর শান্ত থাকে, ভয় দূর হয়। শিশুর নিরাপত্তা আল্লাহর হাতে, তাই নিয়মিত দোয়া ও জিকির সবচেয়ে বড় অবলম্বন। প্রিয় দর্শকবিন্দু, আল্লাহর নামগুলোতে রয়েছে অসীম রহমত। ইয়াহ মুবদিউ পাঠ করলে আল্লাহর সৃষ্টি শক্তির রহমত গর্ভস্থ শিশুর উপর নেমে আসে। তাই প্রতিটি মা বাবা যেন নিয়মিত এই নাম পাঠ করেন এবং আল্লাহর কাছে দোয়া করেন। চলুন আজ থেকেই প্রতিদিন পাঠ করি, ইয়াহ মুবদিউ, ইয়াহ মুবদিউ। হে আরম্ভকারী, তুমি আমার সন্তানকে নিরাপদ রাখো, সুস্থ রাখো। এভাবে পাঠ করতে থাকুন, দেখবেন আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী। যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।